মুসাম্মদ খাদিজাতুল কুবরা। মুসাম্মদ খাদিজাতুল কুবরা। আমি তাকে সামনে এসে বড় হুজুরের থেকে, মুফতি বসির উদ্দিন সাহেবের থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। জিপিএ ফাইভ এ গ্রেড পেয়ে তিনি পাশ করেছেন। আল্লাহ তাআলা তার মেধা শক্তিকে আরো বাড়িয়ে দিক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে দ্বিতীয় যে স্থান পেয়েছে নয়শো নাম্বারের মধ্যে মাত্র চল্লিশ নাম্বার কম পেয়ে উত্তীর্ণ হয়েছে, এ প্লাস জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছে তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ খাদিজা মোহাম্মদ সাদিকুল ইসলাম সাদিক। মোহাম্মদ সাদিকুল ইসলাম সাদিক পুরস্কার দিবেন মুফতি বসির উদ্দিন। আলহামদুলিল্লাহ, সাদিকুল ইসলাম সাদিক সাদিকের আব্বু ভাইকে আমি সামনে রাখছি। সবাই সামনে আসেন, একটু যারা আছেন অভিভাবকবৃন্দ একটু সামনে আসলে ভালো হয় মনে হয়। আল্লাহ তাআলা সাদিকুল ইসলাম সাদিককে আরো সুন্দরভাবে সামনে রেজাল্ট করার তৌফিক দান করুক। এই ছিল তার পড়ালেখার প্রথম ভাগ। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে কেন্দ্রীয় সনদ পরীক্ষায় তৃতীয় স্থান যে পেয়েছে এ প্লাস জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছে তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ ইশতিয়াক হাবিব। তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ ইশতিয়াক হাবিব। আল্লাহ তাআলা ইশতিয়াক হাবিবের মেধাকে আরো শক্তিবান করুক, প্রশক্তি দান করুক। এই পর্যায়ে আমাদের মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ছাত্র জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছে মোহাম্মদ সোয়াইব চর্দার। মোহাম্মদ সোয়াইব চর্দার, আমি তাকে সামনে এসে মেহমানদের থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই শহীদ জর্দার আমার বড় ভাই ছেলে, আপনারা জানেন আমার বড় ভাই অবদান এই মাদ্রাসাগুলো পিছনে উনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, উনি মেম্বার ছিল, ওনার পরিবর্তে আমি মেম্বার হয়েছি এবং তারই একটি ছেলে, একটি ছেলে এবং দুইটা মেয়ে আছে এবং সে ছেলে চ্যালেঞ্জ করছে এই শহীদটা, অর্থাৎ প্রথম এ গ্রেড পায়, তারপর নিজের বিশ্বাস যে আমি ফার্স্ট হব, চ্যালেঞ্জ করে ওই মাদ্রাসায় ফার্স্ট হয়েছে শহীদ, নিজেই চ্যালেঞ্জ করছে।
আমার মধ্যে লাইভ খুবই ওয়ার্ম করে নিত। ওই ভাইটা যে দিয়েছে লাইভ খালি ওয়ার্ম করে, লাইভ কোনো চালু করতে হবে না। মেসি।
আলহামদুলিল্লাহ। অবশ্যই আল্লাহ তাআলা তার মেধাশক্তিকে আরো প্রখর করুক, সামনের জীবনে যেন আরো ভালো রেজাল্ট করতে পারে।
এই ছেলেটা আপনারা দেখেন, এই ছেলে,
হ্যাঁ, সবাই ছেলেটাকে দেখেন, চ্যালেঞ্জ করার পরে কিন্তু জিপিএ ফাইভ পেয়েছে।
হুজুর দেখে
অবশ্যই আরো চ্যালেঞ্জ করলে আমরা আরো নাম্বার পাইতাম, টপ টোয়েন্টির মধ্যে যাওয়ার সম্ভাবনা ছিল। এ পর্যায়ে তৃতীয় শ্রেণীর ছাত্র মেধা তালিকায় পাঁচ নাম্বারে রয়েছে আমাদের, আমার গ্রামের, মানে আমার নিজের গর্ব আছে, আমার নলকোলা গ্রামের কৃতি সন্তান রাসেল ভাইয়ের কৃতি সন্তান আরাফ মুন্সি তৌফিক ইলাহি পঞ্চম স্থান অধিকার করেছে, জিপিএ ফাইভ এ গ্রেড পেয়ে উত্তীর্ণ হয়েছে।
ছাত্র
সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা প্রত্যেক ধাপে যেন তাকে এভাবে পুরস্কৃত হওয়ার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমাদের মাঝে তৃতীয় শ্রেণী থেকে সর্বশেষ নাম্বার ছয়জন উত্তীর্ণ হওয়ার মধ্যে সর্বশেষ জয় রয়েছে তৃতীয় শ্রেণীর ছাত্র Mohammad Suad Islam. Mohammad Suad Islam G P A five A grade পেয়ে উত্তীর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার মেধাশক্তিকে আরো প্রখর করুক, সামনের জীবনে আরো সুন্দর ভালোভাবে রেজাল্ট করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ। এরপরে মাদ্রাসার পুরস্কার বিতরণ করার আগে আমরা ও হ্যাঁ হ্যাঁ
যারা এই গ্রেড পাইছে তাদের দিয়ে দেবো।
এখন মাদ্রাসা পর্যায়ক্রমে যারা কেন্দ্রীয় সনদ পরীক্ষা অংশগ্রহণ করে এ পেয়ে অথবা এ মাইনাস পেয়ে অংশগ্রহণ করেছে তাদের নাম আমি ঘোষণা করছি। প্রথমত আসবে মুসাম্মদ শাফিয়া আফরিন। মুসাম্মদ শাফিয়া আফরিন এ পেয়ে পাশ করেছে। শাফিয়া আফরিন, এগুলা এগুলা আল্লাহ তাআলা শাফিয়া আফরিনকে সামনে আরো ভালো করার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে আসছে এ পেয়ে উত্তীর্ণ হয়েছে কেন্দ্রীয় সনদ পরীক্ষায় তৃতীয় শ্রেণীর ছাত্র শেখ মোহাম্মদ হোসাইন। শেখ মোহাম্মদ হোসাইন।
আপনার ওটা লাইভ যাচ্ছে?
প্রস্তুত থাকবে আয়েশা জাহিন।
লাইভ তো আমারও ছিল।
প্রস্তুত থাকবে আয়েশা জাহিন। আল্লাহ তাআলা তাকে সামনে আরো ভালো রেজাল্ট করার তৌফিক দান করুক। এ পর্যায়ে আসছে এ মাইনাস পেয়ে উত্তীর্ণ হয়েছে তৃতীয় শ্রেণীর ছাত্রী মুসাম্মদ আয়েশা জাহিন। মুসাম্মদ আয়েশা জাহিন। যদিও খারাপ হয়েছে, মন খারাপ করবেন না, এই মেয়েটা কিন্তু কান্না করেছে, এত সুন্দর রেজাল্ট প্রথম ধাপ, তারপরও কান্না করেছে। আল্লাহ তাআলা তাকে সামনে আরো ভালো রেজাল্ট করার তৌফিক দান করুক। এই পর্যায়ে আসছে কেন্দ্রীয় সনদ পরীক্ষায় অংশগ্রহণ করে এ পেয়ে পাশ করেছে মোহাম্মদ জুবায়ের মাহমুদ। মোহাম্মদ জুবায়ের মাহমুদ।
এবার কে আছে?
প্রস্তুত থাকবে জুনায়েদ আল হাবিব।
আস হুজুর জুবাইর আসে নাই,
এখন আসছে জুবায়ের মাহমুদ, অনুপস্থিত।
আসে নাই।
এ পর্যায়ে আসছে জুনাইদ আল হাবিব।
ও নাই,
অনুপস্থিত। এ পর্যায়ে আসবে খালেদ মাহমুদ সাইম। খালেদ মাহমুদ সাইম এ পেয়ে পাশ করেছে। আল্লাহ তাআলা সামনে আরো ভালো করার তৌফিক দান করুক।
এই ছেলেটা অনেক বয়স কম, লম্বা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা,
এ পর্যায়ে আসবে ওয়ালিদ আহমেদ জারিফ। ওয়ালিদ আহমেদ জারিফ মানে মজার কথা কি জানেন, ওয়ালিদ আহমেদ জারিফও কিন্তু হিসাবে এ প্লাস পাওয়ার কথা, কিন্তু সমস্যা ও প্রত্যেক সাবজেক্টে আশি পায় নাই, এই কারণে আটশো পেয়েছে কিন্তু এ প্লাসে আসে নাই। আল্লাহ তাআলা সামনে আরো ভালো করার তৌফিক দান করুক। এই পর্যায়ে আসবে ইয়ালিদ রহমান ইমন। ইয়ালিদ রহমান ইমন এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা সামনে আরো ভালো করার তৌফিক দান করুক। প্রস্তুত থাকবে ইয়ামিন হোসেন। এই পর্যায়ে আসছে ইয়ামিন হোসেন, ছোট্ট এতটুকু বাচ্চা পরীক্ষা অংশগ্রহণ করেছে। সবাই বলেন না সামনে আরো যেন ভালো হয়। এ পর্যায়ে পুরস্কার গ্রহণ করছে ইয়ামিন হোসেন, এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এ পর্যায়ে কেন্দ্রীয় সনদ পরীক্ষায় অংশগ্রহণ করেছে মোহাম্মদ লাবিব, এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এ পর্যায়ে আসছে মোহাম্মদ লাবিব।
লাহোরি হয়েছে না, এই লাহোরি হয়েছে।
আল্লাহ তাআলা সামনে আরো ভালো করার তৌফিক দান করুক লাবিবকে। আলহামদুলিল্লাহ। এক সাবজেক্টের জন্য লাবিব এ প্লাস পায় নাই। হ্যাঁ ঠিকই তো, শুধুমাত্র সমাজ বিজ্ঞানে এটা মনে হয় চ্যালেঞ্জ করলে পাইতো।
বাহাত্তরে।
হ্যাঁ, সব সাবজেক্টে ভালো নাম্বার, আলহামদুলিল্লাহ। এই আমাদের মাদ্রাসা পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে এদের পুরস্কার ঘোষণা করার আগে আমরা নবীন বরণটা করতে চাই। পুরস্কার দেওয়ার পরে কেমন যেন বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে, এই জন্য আমরা নবীন বরণ করতে চাই। আমি শিক্ষক মণ্ডলী যারা আছে তাদেরকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আব্দুর রহিম সাহেব এবং আব্দুর রহিম সাহেব এবং মাওলানা সিরাজুল ইসলাম সাহেব সামনে আসলে ভালো হয়। মাওলানা সিরাজুল ইসলাম সাহেব সামনে আসলে ভালো হয়। আব্দুর রহিম সাহেব সামনে আসেন। পর্যায়ক্রমে তিনটা সাবজেক্ট থেকে আমরা নবীন বরণ করব, মানে প্রত্যেক সাবজেক্টের শুরু থেকে আমরা কিছু পড়াবো ট্রেনিং এর নিয়মে, এটাই নবীন বরণ হবে। আর আগামীকাল থেকে এটা মুখস্থ। আচ্ছা, আরবি থেকে আলহামদুলিল্লাহ। আরবি থেকে হুজুরের সময় সংকট, সকলকে টাইম দিতে গিয়েও মানে সম্ভব হচ্ছে না। আরবি থেকে ক্যানিং এর নিয়মে আমরা পড়াচ্ছি, সকলেই পড়বেন। এটাই মানে নার্সারি থেকে শুরু করা হয় আরবি, এরপরে পর্যায়ক্রমে ইংরেজি, বাংলা করা হবে।
একটু পরে, একটু পরে বসো।
সকলে আমার সাথে বলেন, আরবি উনত্রিশ হরফকে, আওয়াজ করে হবে, আরবি উনত্রিশ হরফকে লিখার সুবিধার্থে আট ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে চার হরফ আলিফ, মিম, ত, জ। এক নম্বরে চার হরফ আলিফ, মিম, ত, জ। আলহামদুলিল্লাহ। এবার বাংলা থেকে মানে প্রত্যেক লাইনে একটা করে শুরু করতে হবে। বাংলা, বাংলা উনপঞ্চাশটি বর্ণকে,
পঞ্চাশ, পঞ্চাশ।
একটা বর্ণ লেখা গেছে আসলে, বাংলা পঞ্চাশটি বর্ণকে লিখার সুবিধার্থে এগারো ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে সাতটি বর্ণ প, র, ক, ধ, ঘ, ঝ, রি। এবার ইংরেজিতে চলে যাচ্ছে। ইংরেজি ছাব্বিশটি লেটারকে জোরে লিখার সুবিধার্থে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে আটটি লেটার, ইংরেজি বলার ক্ষেত্রে মানে একটু স্টাইলিশ। এক নম্বরে আটটি letter I L U F E H T J. ঠিক আছে, এবার পুরস্কার ঘোষণা করা হচ্ছে। পর্যায়ক্রমে শিশু থেকে আমরা শুরু করব। শিশু শ্রেণী
আলহামদুলিল্লাহ, আমাদের গত বছর নার্সারি তথা শিশু শ্রেণীতে পরীক্ষাতে অংশগ্রহণ করেছিল মোট একচল্লিশ জন। এর মধ্যে প্রায় চারজন প্রথম স্থান করেছেন। একাধারে কয়েকজন? চারজন। আসলে এদের নাম্বার এতই বেশি, কাউকে বাদ দিতে আমরা পারি নাই, এজন্য চারজনকে আমরা পুরস্কার দেবো ইনশাআল্লাহ। প্রথম স্থান হয়েছে আব্দুল্লাহ বিন হামিদি, আব্দুল্লাহ বিন শিশু শ্রেণী, আব্দুল্লাহ বিন হামিদি। আব্দুল্লাহ বিন হামিদি আছো? সামনে চলে আসো। তাইবাতুল ইসলাম তাইবা, না এক বড় চলে আসতে।
সরি দাঁড়াও, তুমি সরি দাঁড়াও।
আব্দুল্লাহ হামিদিকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব সহ আরো অনেকজন। আর আরেকজন প্রথম হয়েছে তাইবাতুল ইসলাম তাইবা, তাইবাতুল
ভিডিও অন করি করি নাকি অন অফ করি নাকি?
না, আমাই তো আমার ছবি তোলা যায়।
ইসলাম তাইবা যৌথ, এ প্রথম হয়েছে।
ছবি তোলা যায় কেমনে?
হ্যাঁ, এই যে এনে
হ্যাঁ, প্রথম প্রথম যৌথ চারজন আছে, মানে প্রথম স্থান পেয়ে হয়েছে চারজন।
সবের আগে ছবি।
এরপরে নুসরাত জাহান রোজা, এ প্রথম স্থান পেয়েছে
হুজুর হুজুর।
নুসরাত জাহান রোজা। ওরা আব্বু আসেনি?
আম্মু আসছে।
আচ্ছা, আর একজন যৌথ প্রথম স্থান হয়েছে তাহসিন আহমেদ অর্ণব, তাহসিন আহমেদ অর্ণব।
অর্ণরে আসো।
এরপরে দ্বিতীয় স্থান হয়েছে একজন বাইজিদ হাসান লাবিব। হ্যাঁ, প্রথম তাহসিন আহমেদ প্রথম স্থান। দ্বিতীয় স্থান হয়েছে বাইজিদ হাসান লাবিব,
মোবাইল দিবা না দিবা
বাইজিদ হাসান লাবিব।
মোবাইল দিবা না।
আর কেউ বাইরে যায় না। আমরা অনুষ্ঠান শেষে আপনাদের জন্য মেহমানের মেহমানদারি আয়োজন করেছি, আপনারা অবশ্যই থাকবেন। আর আর যারা পুরস্কার যারা পেয়েছেন তারাও থাকবেন, সকলে একসঙ্গে একটা ছবি তোলা হবে, এজন্য কেউ যাবেন না। তৃতীয় স্থান হয়েছে দুইজন যৌথ, একজন হচ্ছে তাসফিয়া, তাসফিয়া এসেছে, তাসফিয়া শিশু তাসফিয়া।
যৌথ আরেকজন তৃতীয় স্থান হয়েছে উমাইয়া আক্তার সিমি, উমাইয়া আক্তার সিমি। আসলে এদের মধ্যে যারা আছে সবাই ভালো। চতুর্থ হয়েছে একজন, পঞ্চম চতুর্থ হয়েছে সিজান আহমেদ, আর পঞ্চম হয়েছে মরিয়ম বড়ালচারা, ষষ্ঠ হয়েছে আব্দুল্লাহ আল মোমান, সপ্তম হয়েছে আন আহমেদ, উমাইয়া তাসনিম এ অষ্টম হয়েছে সিনহা রাফিয়া, এরপরে আব্দুল মমিন শেখ এ দশম হয়েছে।
ওটা লাগবে।
আর আমরা ইনশাল্লাহ প্রত্যেকের হাতে রেজাল্ট দিয়ে দেবো, সবাই দেখতে পারবেন, সকলে দিয়ে দেবেন ইনশাল্লাহ। প্রথম শ্রেণী আমাদের পরীক্ষা দিয়েছিল মোট উনচল্লিশ জন, এর মধ্যে প্রথম হয়েছে একজন আর যৌথ দ্বিতীয় হয়েছে দুইজন। প্রথম হয়েছে হাফসা জামিল হুরি, হাফসা জামিল হুরি আছো ক্লাস? প্রথম শ্রেণীর প্রথম হয়েছে হাফসা জামিল হুরি, দ্বিতীয় হয়েছে সুমাইয়া বড়ালচারা, যৌথ সুমাইয়া বড়ালচারা, সুমাইয়া বড়ালচারা। দ্বিতীয় আরেকজন হয়েছে যৌথ
না তো ওটা তো ভিডিও অফ হয়ে গেছে অন অফ করছি।
আমাদের আব্দুল খালেক খালেক সাহেবের ছেলে মুস্তাইন বিল্লাহ, মুস্তাইন বিল্লাহ আছো?
কে ওটা করছেন কে? ওই যে সব মেলা বড় ভিডিও
ভিডিও পরে কাটবেন,
মুস্তাইন বিল্লাহ।
ক্যাপ কাট দিয়ে কাটিয়ে আবার ঠিক করবেন।
তৃতীয় হয়েছে
তাছাড়া ভিডিও তো আপনি তো এইভাবে করে করতে পারবেন না,
আরাফাত সুলাইমান, আরাফাত সুলাইমান আছো?
ওইরকম করে তো আপনি ভিডিও আমার ডাইরেক্ট ছাড়তে পারবেন না, তো সুন্দর হবে না আর কি। সেভাবে যে আজে বাজে যেসব কথা, এইসব কথা কি আপনি রাখবেন?
এরপরে বাকিরা যারা আছো, কানিস ফাতেমা চতুর্থ হয়েছে, উম্মে খাদিজা আছে পঞ্চম হয়েছে, মরিয়ম চিথলিয়া ষষ্ঠ হয়েছে।
কি ডাক মানুষ।
এই যারা আছে ইনশাল্লাহ দেখে নিবা। আসলে সকলকেই তো পুরস্কার দেওয়া যায় না, এজন্য তোমরা আগামীতে আরো ভালো রেজাল্ট করবা, যাতে করে তোমরাও এমন ভাবে পুরস্কার নিতে পারো। স্থান অধিকার করেছে উলফাত, উলফাত হুসাইন। উলফাত ও নেই, নানির বাসায় গিয়েছে, ওর আম্মু অসুস্থ, এই জন্য আসতে পারে নাই। ওর ওটা ইনশাল্লাহ আমরা পরে দেব। এরপরে দ্বিতীয় হয়েছে মুহসিনা তাবাসসুম, আমাদের মহিলা মাদ্রাসার এক শিক্ষিকা নিয়ে আমরা সকলেই ওর জন্য দোয়া করব। মুহসিনা তাবাসসুম দ্বিতীয় স্থান গ্রহণ করেছে। এরপরে তৃতীয় হয়েছে আহ ইবনে সাবিত, ইবনে সাবিত, ইবনে সাবিত আসেনি?
গার্জিয়ান ঘামে এসে ভরে গেছে। টুপি পরি ঠিক আছে, পাঞ্জাবি থেকে পাঞ্জাবি থেকে
হ্যাঁ,
বাকিরা ফাতেমাতুজ জোহরা চতুর্থ হয়েছে, আশফাকুর রহমান পঞ্চম হয়েছে, নাবিয়া ষষ্ঠ হয়েছে, আজমিরা আফরিন এটা সপ্তম হয়েছে, সুবাইদা আক্তার জিম অষ্টম হয়েছে।
সামনের দিকে
বাকিরা সকলেই দেখে নেবে। আসলে যারা এত কম নাম্বার পেয়েছ সামনে আরো ভালো করবে ইনশাল্লাহ। আশফাক, না না তিন নম্বর, না না আশফাক, আশফাক হচ্ছে না তো, ও তো না, নাম তো এমনি তো দেওয়া আছে তো, তো নাই। দ্বিতীয় স্থান হয়েছে আমাদের আরিফ ভাইয়ের সন্তান মোহাম্মদুল্লাহ। দ্বিতীয় স্থান হয়েছে মোহাম্মদুল্লাহ। আর তৃতীয় হয়েছে জুনাইদ। বাকিরা সকলেই দেখে প্রত্যেকের হাতে রেজাল্ট দেওয়া হবে, আমরা সকলেই দেখবো ইনশাল্লাহ।
কি ব্যাপার, কোন দেশে চলে গেছিলেন?
ঠিক আছে।
কোনে গেছিলেন?
আসলে হুজুররা অক্লান্ত পরিশ্রম করেছে, এই জন্য হুজুরদেরকেও বড়জোরের পক্ষ থেকে সম্মাননা দেওয়া হচ্ছে, স্মারক দেওয়া হচ্ছে। এ পর্যায়ে বড় হুজুর স্মারক প্রদান করছে আমাদের মাদ্রাসার সিনিয়র শিক্ষক হযরত মাওলানা আব্দুর রহিম হামিদি সাহেবকে। পুরস্কার।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে এই পর্যায়ে আমাদের মাদ্রাসার মাস্টার সাহেব জনাব রাকিবুল ইসলাম সাহেবকে পুরস্কার প্রদান করছে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি বসির উদ্দিন সাহেব। আমাদের মমিনা বেগম মাদ্রাসার মাস্টার সাহেব জনাব আশিকুল ইলাহিকে পুরস্কার প্রদান করছে আমাদের মাদ্রাসার মৌলানা খালেক সাহেব এবং আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি বসির উদ্দিন সাহেব।
এটা ধরেন, আমার দায়িত্ব আছে। ক্যামেরার ক্যামেরার ভিতরে ক্যামেরা।